আপনি দায়ী হয়ে যাবেন। সন্তানকে কোরআন শিখান না। অথচ আল্লাহ রসুল বলেছেন, মুমূর্ষ ব্যক্তির কাছে বসে কেউ যদি সূরা ইয়াসিন পড়ে, মুমূর্ষ ব্যক্তির মৃত্যুর আযাবকে আল্লাহ রাব্বুল আলামিন কমাইয়া দিবে। কত ভালো হইতো যদি সন্তানদের শিখাতেন। ওরা পাশে বসে কাঁদবে আর চিল্লাবে, আর রুহুটা চলে যাবে, রুহের উপর আযাব হবে। কেউ মারা গেলে তার সন্তানের আশেপাশে কেউ যদি চিল্লায় কান্দে, বিলাপ করে, রুহের উপর আযাব হবে। আপনি বলবেন রুহের উপর আযাব হবে কেন? ওই লোকটার দোষটা কি? তার দোষটা হলো এই বুঝাই যায় নাই কেন যে আমি বললে চিল্লায় কান্দবে না। চিল্লায় কান্নার অর্থ হলো আপনি আল্লাহর সিদ্ধান্তের বিরুদ্ধে বিদ্রোহ করছেন। এই লোকটাকে আল্লাহ নিয়ে গেছে, জানটা নিয়ে গেছে কে? আপনি কাঁদতে পারেন, নিষেধ নাই, কিন্তু চিল্লাইতে পারবেন না। আল্লাহর সিদ্ধান্ত মাথা পেতে মেনে নিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে ইন্তেকাল করেছে, হুজুরের চোখ দিয়ে পানি পড়তেছিল। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি না আমাদের কাঁদতে মানা করছেন, এখন আপনি নিজেই কাঁদতেছেন। রাসূলুল্লাহ বললেন, আমি তো কাঁদতে মানা করি নাই, চিল্লাইতে মানা করছি, বিলাপ করতে মানা করছি, বিলাপ করা যাবে না। তো সন্তানকে এগুলো শিখান নাই, আপনার আযাব আরো বাড়বে। এখন আরেকটা চিন্তা করেন, লোকটা মারা গেল, কবরে থোয়া হয়েছে, দোয়া করার জন্য কুলখানি করে আর চল্লিশা করে। এই যে কুলখানি আর চল্লিশা বানেশ্বরে আছে নাই? কোন হাদিসে পাইছেন? কত দেখি আমাকে, কোথায় পাইলেন কুলখানি করা লাগবে, চল্লিশা করা লাগবে? হাদিসের কোনো নির্দেশ নাই, কোনো অনুমতি নাই। বরং দোয়া করবেন, দোয়া করবেন। রাসূলুল্লাহ বলেছেন, মৃত্যু ব্যক্তির জন্য দোয়ার চাইতে উত্তম হাদিয়া আর কিছুই নাই। সেটা প্রত্যেকদিন করবেন, তিন দিনের মাথায় চল্লিশ দিনের মাথায় করতে হবে। আমি তো ওই জিনিস করবই না যা হাদিসে নাই, যেখানে আল্লাহর অনুমোদন নাই, যেখানে রসুলের অনুমোদন নাই, আমি তা মানি না, মানি না, মানি না। এটার নাম হচ্ছে ইবাদত। এটার নাম কি? ইবাদত।